সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামী ময়মনসিংহ মহানগরীর সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, মহানগরের শুরা কর্ম পরিষদ সদস্য, নেত্রকোনার মদন মোহনগঞ্জ খালিয়াজুরির সংগ্রামী নেতা, মদন মোহনগঞ্জ খালিয়াজুরির জামাত মনোনীত সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক আল হেলাল তালুকদার, অধ্যাপক আল হেলাল তালুকদার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাত ইসলামী ময়মনসিংহ মহানগর জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি, মহানগর জামাতের সম্মানিত আমির জনতা মাওলানা কামরুল আহসান ইমরুল, প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, মঞ্চে উপবিষ্ট জেলা ও কেন্দ্রের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট মহানগর ও জেলার বিভিন্ন এলাকা থেকে আগত সংগ্রামী কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শুরুতেই আল্লাহর কাছে শাহাদাত কবুল কামনা করছি। গত জুলাই বিপ্লব যারা শহীদ হয়েছেন এবং বিগত ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়ে সাবেক আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী সহ সকল নেতৃবৃন্দকে, যাদেরকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে শহীদ করা হয়েছে, তাদের শাহাদাত কবুলিয়ত কামনা করছে। সম্মানিত উপস্থিতি, পাহাড় সম অত্যাচার, মিথ্যাচার, জুলুম, নিপীড়ন, নির্যাতন, মামলা, হামলা, খুন, গুম, সরকার জামাতকে দেশ থেকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল।
কিন্তু জামাত ইসলাম কোন গতানুগতিক রাজনৈতিক দলের নাম নয়। জামাত কোরআনের আদর্শবাহী একটি সংগঠন, রাসূলের সৈনিকদের একটি সংগঠন। এই সংগঠনের কর্মীদের ভয় দেখিয়ে, অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে দমিয়ে রাখা যাবে না। বাংলাদেশ জামাত ইসলামী এদেশের মানুষকে সাথে নিয়ে এই দেশে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত থামবে না। সবাইকে আহ্বান জানাই, আজকে দেশের মানুষকে সাথে নিয়ে আগামী নির্বাচনে ইসলামের পক্ষে ম্যান্ডেট দিয়ে ইসলামের পক্ষের সৈনিক শক্তিকে ক্ষমতা আনার সর্বোচ্চ প্রচেষ্টা চালাবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী।